Finally পেয়ে গেছি আমার first payment মামার হাতে। পুরোটা তোলা নাই, মানে স্টুডেন্ট অ্যাকাউন্ট যেহেতু জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, তাই দশ হাজার টাকার বেশি তোলা যায় না। এটা হচ্ছে আমার অনেক মেহনতের টাকা। Hello guys, good morning and welcome to my new vlog. আর আজকের ব্লগের টপিকটা কি তোমরা নিশ্চয়ই টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, তাই আর বলার কোনো প্রয়োজন নেই। আমাকে দেখেই বুঝতে পারছো কতটা এক্সাইটেড আছে আজকে যাওয়ার জন্য। লাইফের first payment আজকে আমি তুলতে যাচ্ছি। হঠাৎ করে আজকে কেন তুলছি, কারণ সামনেই ঈদ আছে, ঈদের শপিং করতে হবে, তার জন্য আমাকে আজকেই তুলে নিতে হবে টাকাটা। কালকে না হলে পরশু দিন আমি যে ঈদের শপিং করবো, সেখানেও তোমাদেরকে ব্লগে দেখাবো। চলো ফার্স্ট পেমেন্টটা আগে তুলতে যাই ভাই, সিরিয়াসলি খুব বেশি এক্সাইটেড আছি। আর চলো মামাকে নিয়ে যাবো আমার সাথে। বেরোচ্ছি এখন আমাদের হায়াবুসাটা নিয়ে, মামা যাবে, চলো মামাকে তুলবো। এখন আপাতত এখান থেকে বেরোনো যাক। গাইস, মামাদের বাড়ির সামনে দাঁড়িয়ে এখন মামার জন্য আমি অপেক্ষা করছি। এটা যেহেতু মামাদের পাকা বাড়ি, এখানেই আছে বললো মনে হয়। বস্তা আনছে, বস্তা করে টাকা আনতে যাবো, first payment বলে কথা। মামা আমাকে রোদ থেকে বাঁচার জন্য এই সানগ্লাসটা আমাকে দিয়েছে, সান থেকে বাঁচার জন্য। মামা নিজের জন্য একটা এনেছে। আসল কথা হচ্ছে গরিবের ছেলেদিকে এসব চশমায় মানায় না, ঠিক আছে? আমাদের জন্য চশমা সব নাই। আবার এই পাড়া গ্রামে পড়তে অনেক লজ্জা লাগে, ঠিক আছে? একটু বাইরে যেয়ে পড়তে হবে, এখানে খুলে দে মামা। চলো আপাতত এখন যাওয়া যাক, বেরোনো যাক, কারণ দেরি হয়ে যাচ্ছে অনেক। সবই ঠিক আছে, কিন্তু আমার কোন ব্যাংক সেটাই ভুলে গেছি। আমার বইটা বার করে একবার দেখতে হবে।
ये क्या बक रहे हो मादर?
Finally গাইস চলে এলাম উচালন বাজারে। আর আমার কোন ব্যাংক সত্যি কথা বলতে মনে পড়ে গেছে, সেটা হচ্ছে ইউকো ব্যাংক। ব্যাংকের একটা জিনিস সবথেকে সুবিধা, এই গরমকালে এই রোদে ভাই গরমে এসিটা অন্তত চলে, ওটার জন্যই যাওয়া মেনলি। চলো যে টাকাটা তুলি, কত টাকা তুলছি না তুলছি, কত টাকা পেলাম, সব কিছু তোমাদেরকে জানাচ্ছি। আগে টাকাটা তুলতে দাও। চলো চলো মামা। ইউকো ব্যাংকের ফর্ম নিয়েছি, ফর্ম ফিল আপ করতে জানি না। চলো টাকাটা তুলে নিয়ে গিয়ে তারপর দেখাবো। Finally পেয়ে গেছি আমার first payment মামার হাতে। পুরোটা তোলা নাই, মানে স্টুডেন্ট অ্যাকাউন্ট যেহেতু জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, তাই দশ হাজার টাকার বেশি তোলা যায় না। আমি তুলেছি দু হাজার টাকা। দু হাজার টাকা তুলেছি শুধু একটু শপিং করার জন্য, নিজের জন্যে। যখন আমি ওয়ানে পড়ি তখন থেকে মেহনত করে যাচ্ছি, Finally ইলেভেনে উঠে মেহনতটা পূর্ণতা পেল।
আর তোকে ধন্যবাদ জানাই এতগুলো টাকা সাহায্যের সময় বাড়িয়ে দেওয়ার জন্য।
কাকে তোকে আমি দিয়েছি এটা সাহায্য করেছি?
তা নয় তো আবার
শালা তুই যদি মরেও যাস আমার সামনে, বলে যে ওকে টাকা লাগবে কিছু নাহলে বাঁচানো যাবে না, আমি তবু দেবো নি। আর এখানে তো সামান্য ব্যাপার। একটাই মনে দুঃখ লাগলো গাইস, যে নোটটা পাঁচশো টাকার দিল নি। আর ব্যাংকে শালা এসি চালাই নে, বেরো।
স্টেট ব্যাংকে ঢুকবো এক বছর তাহলে।
স্টেট ব্যাংকে এসি আছে, শালা ফ্যান চালিয়েছে, তাও আমাদের দিকে নাই। একটা মজার ব্যাপার হচ্ছে, মামাকে না ওই টাকা তোলার ফর্মটা ফিল আপ করতে দিয়েছি, থাউজেন্ড বানান লিখতে পারে না, গুগলে সার্চ করছে। আমিও অবশ্য জানতাম নি।
থাউজেন্ড বানানটা। চলো তোমাদেরকে একটা যে একটা পার্সোনাল কথা বলবো, যেটা শোনার পর তোমরা হয়তো আমাকে গালাগালিও দিতে পারো। তাহলে একটা ছামা জায়গায় যায় আগে। Finally এই যে টাকাগুলো দেখতে পাচ্ছ না, পাঁচশো টাকার নোট দিলে আরো বেশি মনে হতো। যাই হোক, এইটা হচ্ছে আমার অনেক মেহনতের টাকা। আমি যখন ফাইভে পড়ি তখন থেকে মেহনত করে যাচ্ছি। ওয়ানটা তখন একটু বেশি বাড়িয়ে বলেছিলাম, তখন থেকে এত মেহনত করতুম, মানে এই ধরো ঐক্যশ্রীর কিছু হচ্ছে, ঠিক আছে, তখন অনেক ফর্ম ফিল আপ করতুম, কিছুতেই মানে টাকা ঢুকতো নি। আর এবারে ইলেভেনের প্রথমের দিকে যখন উঠেছিলাম তখন ব্যাস একটা মনে জোর নিয়ে ফর্মটা ফিল আপ করে দিলাম। আর এই যে তার পরিণাম, তোমাদের সাথে একটু স্ক্যাম হয়ে গেছে। এটা হচ্ছে আমার ঐক্যশ্রীর ফর্ম ফিল আপ করেছিলাম ছ মাস আগে, ওইটার টাকা ঢুকেছে। তোমাদেরকে বললাম first payment, ভাই তিরিশটা চল্লিশটা বেশি ভিউজই আসে না, আর first payment. অন্তত আমার এক হাজার সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়েছে, ওইটা নিয়ে এখন খুশি আছি। আবার পেমেন্ট তোমাদের দেখার, ভিডিওটা দেখার আগে একটু তোমাদের বুকে লাগলো না যে ছেলেটাকে সাপোর্ট করিনি, ভিডিওটা দেখছি কি করে? উচিত হয় না গাইস এটা তোমাদের,
এটা হচ্ছে আমারও ধুক্ত তিন হাজার টাকা। আর আমি এত চার অক্ষরের বোকা ছেলে না।
সবাই জানে, এটা বলার দরকার নেই।
আমাদের যে আমি যেই নতুন স্কুলে ভর্তি হয়েছি সেই স্কুলটার নাম দেওয়ার জায়গায় নন্দনপুর স্কুলের নাম দিয়ে দিয়েছি। আমার স্কলারশিপটা লক হয়ে গেছে, আর স্কলারশিপটা অন করা যায় না। আমাদের নন্দনপুর স্কুলের স্যার ডেকেছিলো, বললো যে আমি ট্রান্সফার করে দিচ্ছি ওই স্কুলে, ওই স্কুলের স্যারের সাথে যেয়ে কথা বল। দিয়ে স্যারের সাথে যেয়ে কথা বলতে স্যার বললো যে আর হবে না, এটা বন্ধ হয়ে গেছে, এটা তোকে আগে ভাবতে হতো।
যাই হোক চলো ঈদের শপিং করতে যাবো ওই টাকা নিয়ে। কালকে না হলে পরশু, নাহলে তরশু, এই তিন দিনের মধ্যে একদিন যাবো, তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। এখন আপাতত চলো বাড়ির দিকে যাওয়া যাক। গাইস আমি মামার সাথে বাজারে এসেছি, আর মামা সংসারের কিছু জিনিসপত্র নেবে না এটা হতেই পারে না। এই যে দেখতে পাচ্ছ মুড়ি নিয়ে নিয়েছে। এখন যাবো হচ্ছে মাজা কিনতে, কারণ আজকে আমি রোজা রেখেছি, মাজা খেতে মন যাচ্ছে, রোজা খুলে মাজা খাবো। চলো একটা দোকান থেকে নিয়ে আগে।
তো Finally সব কিছু নেওয়া কমপ্লিট। আর লাস্টকালে নিয়ে নিলাম দুটো আইসক্রিম। এ
আর মাজাটা আছে আমার ব্যাগে, যেটা আমি রোজা খুলে খাবো।
আর এর মধ্যে একটা ও রোজা খুলে খাবে, শালা আমার সাথে স্ক্যাম করে দিলাম। আমি বললুম
হে কই মুসে স্মার্ট,
আমি বললুম যে দুটো কিনবো না, আমি জানি ও রোজা রাখে না, মনে থাকে না। দিয়ে কেনার পর বলছে, আর দিয়ে দিয়ে ফেরত দিতে যাচ্ছি, বলছে আমি রোজা খুলে খাবো।
আমি রোজা খুলে খাবো গাইস, ঠিকই তো বলেছি।
শালা কেমন চুতিয়া, বুঝতে পারছো?
ফ্রি কা মাল কাভি ছোড়না নাই চাইয়ে গাইস। Finally গাইস চলে এসেছি বাড়িতে, আর বাজে এখন বারোটা কুড়ি। আজকে অনেক ঘোরাঘুরি হলো, আর সরি ছোট্ট একটা স্ক্যাম করার জন্য, প্র্যাঙ্ক করার জন্য তোমাদের সাথে। আসলে টাকাটা দিদির দেওয়া, ঐক্যশ্রীর টাকা আড়াই হাজার টাকা ঢুকেছিল, তার মধ্যে দু হাজার টাকা তুলেছি। তোমরা যদি সাপোর্ট করো একদিন নিশ্চয়ই first payment পাবো। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।